আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল হচ্ছে রবিবার, তো শোরুমে আসলে আপনারা কী কী ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন, পূর্ণিমা শাড়ি যে কী কী অফার আছে সেই কালেকশনগুলি আজকের ভিডিওতে থাকবে। প্রথমে যে ড্রেসের কালেকশনগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য তেরোশো টাকার মাশাল ড্রেস। এই যে রথের যে কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে তেরোশো টাকার পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের ড্রেস থাকবে। এখানে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস আছে, যে ব্র্যান্ডটা হচ্ছে অনেক ফেমাস ব্র্যান্ড। এখানে হচ্ছে আপনারা বাইশশো টাকার মধ্যে সেই ড্রেসটা পেয়ে যাবেন। ক্যাটালগটা আপনাদেরকে দেখাই দিই, এটা ফাতিহা ক্যাটালগের ড্রেস, এটা অরিজিনাল পাকিস্তানি ফাতিহা ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। ড্রেসগুলো খুবই স্মার্ট থাকবে, যেগুলো আপনারা বাইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এবং আঠারোশো টাকার মধ্যে কিছু কাজ করা ড্রেস রয়েছে এবং এই পাশে এক হাজার টাকার মধ্যে গুলজি ড্রেসটা রয়েছে এবং এগুলো সব হচ্ছে পনেরোশো টাকার পাকিস্তানি, যেগুলো হচ্ছে কটনের উপরে কাজ করা, সেই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে যে ড্রেসগুলো আছে এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য বিন খালিদ বিন হামিদ ব্র্যান্ডের কয়েকটা ক্যাটালগের ড্রেস। এবং এই পাশেও সেই কালেকশনগুলো কিছু আছে যেগুলো আমরা তিন হাজার পাঁচশো করে আপনাদেরকে দিচ্ছি। এবং দিল্লি বুটিক্সের ড্রেস যে ড্রেসের কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা করে। এখানে পঁচিশশো তিন হাজার টাকার ড্রেসও আছে, সব আপনারা অ্যাভারেজে পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই হাজার টাকা করে। এই অফারটা ইনশাল্লাহ আগামীকাল শুরু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্লাস এই পাশে আটশো টাকার মধ্যে কিছু আপনারা কাজ করা ড্রেস পেয়ে যাবেন, এগুলো আটশো টাকার মধ্যে স্টোনের কাজ করা ড্রেস এবং আটশো টাকার মধ্যে আরও এখানে আরেকটা ডিজাইনের ড্রেস রয়েছে। এবং এই ঘরটাতে এই পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লোনের collection, Pakistani Zamzam lawn with silk dupatta ড্রেসগুলো, যেগুলো আমরা নয়শো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। রেডি ড্রেসের শোরুমে কী কী কালেকশন আছে একটু দেখা দিই আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আটশো টাকার মধ্যে কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে আটশো টাকার মধ্যে তৈরি করা ড্রেস থাকবে এবং এই পাশে এক হাজার টাকার মধ্যে তৈরি করা ড্রেস থাকবে, এগুলো আটশো টাকা থাকছে আপনাদের জন্য। দুই হাজার টাকার ড্রেস আছে, পনেরোশো টাকার ড্রেস আছে, এক হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে। ইনশাল্লাহ রবিবার আপনাদের জন্য ভরপুর কালেকশন থাকবে পূর্ণিমা শাড়ি আসলে একত্রিশশো টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর রেডিমেড ফোর পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে তিন হাজার একশো টাকা করে থাকবে। এখানে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং এপাশে যেগুলো আছে এগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এখানে গারারা ড্রেসও আছে, সেগুলো আমরা তিন হাজার পাঁচশো করে আপনাদেরকে দিচ্ছি। এবং ক্যাটালগের ড্রেস আছে, এখানে বিভিন্ন ক্যাটালগের ড্রেসের কালেকশন আছে, খুবসুরাত আছে, রেওয়াত আছে, তারপরে মিনাল আছে, আরও অনেক অনেক ক্যাটালগের ড্রেস আছে যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে আঠারোশো টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য কিছু কাজ করা ড্রেস আছে এবং পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট চলে আসছে, এটা আলতা আক্কুল ব্র্যান্ডের থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো টাকা। এছাড়াও এখানে বিন হামিদ বিন খালিদের অনেক অনেক ড্রেসের কালেকশন আছে। এই যে দেখুন, যেগুলো আপনাদের জন্য রেডি করা হচ্ছে, এই যে নতুন অনেক কালেকশন আছে পাকিস্তানি। এই যে প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। ইনশাল্লাহ শোরুমে চলে আসলে সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে পাকিস্তানি নাম করা নাম করা ব্র্যান্ডের ড্রেস যেমন তাকুল, নুরস, তারপর হচ্ছে বিন হামিদ, আরও অনেক ব্র্যান্ডের আলতা আকুল ব্র্যান্ডের ড্রেসগুলো পাবেন। এবং এই পাশেও কিন্তু আপনাদের জন্য সেই কালেকশনগুলো আছে। এই যে এই পাশেও কিন্তু আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়ারের সেই কালেকশনগুলো আছে। এখানে অনেক অনেক ড্রেসের কালেকশন, অনেক অনেক ড্রেসের কালেকশন আছে। দেখুন এখানে কত পরিমাণ কালেকশন থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লাক্সারি পার্টিওয়ারগুলো। এখানে প্রচুর পরিমাণে লাক্সারি পার্টিওয়ারগুলো আছে। এখানে তিন হাজার টাকার মধ্যে আপনারা তৈরি করা ড্রেসের কালেকশন পাচ্ছেন, যেগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার ড্রেস। এবং যারা হচ্ছে পেডি বাঁধা লোন নিতে চাচ্ছেন, একেবারে হচ্ছে যেগুলো হচ্ছে মানে একসাথে সেট বাই সেট নিতে চাচ্ছেন আপনারা নিতে পারবেন, অনেক আছে। এখানে তেরোশো টাকার ফোর পিসের কালেকশন আসছে নতুন, এবং এগুলো এক হাজার টাকা করে অফার চলতেছে। বিন রাফিক, তারপর হচ্ছে বারফি ক্যাটালগের ড্রেস, এই যে বারফি থ্রি পিস এবং বিন রাফিকের ড্রেসগুলো তেরোশো টাকার মাশাল আছে এবং নয়শো টাকার প্রচুর পরিমাণ ড্রেস থাকবে। এগুলো ইনশাল্লাহ আগামীকাল শুরু আসলে পেয়ে যাবেন। এই যে বিন হামিদ পাকিস্তানের ড্রেসের অনেক ডিজাইন আছে এবং এই পাশে আপনাদের জন্য প্রচুর পরিমাণে লোনের কালেকশন আছে। দেখুন এগুলো সব জমজম লোনের কালেকশন, যে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আটশো টাকার ড্রেসও আছে এই শোরুমটাতে, তেরোশো টাকার অনেক ড্রেস আছে, এগুলো সব নয়শো টাকার লোন থাকবে। আমাদের যে দুইটা শোরুমে অফার চলে সেই দুইটা শোরুমে আসলে কী কী অফার পাবেন আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে ড্রেসগুলো আছে এগুলো আমরা ছয়শো টাকা করে অফার দিব ইনশাল্লাহ। এই যে ছয়শো টাকার, যেখানে ছয়শো টাকার ড্রেসের অফার আছে, এগুলো সব ছয়শো টাকা থাকবে আপনাদের জন্য। নিচে যে ড্রেসগুলো আছে এগুলো সব ছয়শো টাকা করে থাকবে ইনশাল্লাহ, চলে আসবেন। এবং নয়শো টাকার ড্রেস আছে, এই যে নয়শো টাকার ড্রেস আছে এবং এই পাশে তেরোশো টাকার ড্রেস আছে। এই ড্রেসগুলো পারচেস করতে হলে সরাসরি শোরুমে আসতে হবে। এখন যে দুইটা শোরুমের কালেকশন আমি দেখাবো, এবং এগারোশো টাকার ড্রেস আছে, আটশো নয়শো টাকার ড্রেস আছে। তো সামনের যে শোরুমটা, এই শোরুমটাতে আপনারা কালেকশন আছে এখানে, এগুলো সব নয়শো টাকার মাশাল ড্রেস, এগুলো সব হচ্ছে নয়শো টাকার কাজ করার, যেগুলো হচ্ছে তেরোশো পনেরোশো টাকা লাগে কিনতে গেলে সেই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে আপনাদের জন্য সতেরোশো আঠারোশো টাকার ড্রেস মাত্র আমরা হচ্ছে এক হাজার টাকা করে অফার দিয়ে দিয়েছি। যে ড্রেসগুলো পারচেস করতে হলে শোরুমে আসতে হবে সরাসরি। এখানে সাতশো টাকার মধ্যে আপনারা বারিশের কালেকশন পাচ্ছেন এবং চারশো পঞ্চাশ টাকার মধ্যে প্রচুর কালেকশন আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা থাকছে। যে এখানে আপনাদের জন্য সাতশো টাকার মধ্যে আরও ড্রেসের কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আটশো টাকার মধ্যে বিবেক ড্রেস, ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আটশো টাকা করে। এখানে ছয়শো পঞ্চাশ টাকার অনেক অনেক ড্রেসের কালেকশন আছে, দেখুন কত পরিমাণ কালেকশন, অনেক অনেক কালেকশন থাকবে। আগামীকাল রবিবার আপনাদের জন্য প্রচুর কালেকশন আছে, প্রত্যেকে পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। দেখুন এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, এখানে আটশো টাকার ড্রেস আছে, প্লাস এখানে তেরোশো টাকার ড্রেস পাবেন, মাশাল ড্রেস পাবেন। এখানে থাকবে হচ্ছে এগুলো এগুলো থাকবে হচ্ছে আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা জমজমার কালেকশন। এখানে আটশো টাকার অনেক ড্রেস আছে, নশো টাকার লোন আছে, প্রচুর কালেকশন আছে। এই যে আমাদের এই শোরুমটা তো আনলিমিটেড কালেকশন থাকবে আপনাদের জন্য। এছাড়াও কিন্তু এখানে থাকবে সুতি কালেকশন, এই যেগুলো সব হচ্ছে আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো, এই যেগুলো সব চারশো পঞ্চাশ টাকার কালেকশন, এগুলো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে রবিবার যারা শোরুমে আসবেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। শোরুমে কীভাবে আসবেন বলে দিচ্ছি, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের সাথের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।